হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আমি কি বড় একটা বিপদে পড়ছি। এই যে দেখেন তিনটা বাচ্চা, এই তিনটা সোনালী মুরগির বাচ্চা, এখানে 300 সোনালী বাচ্চা আছে। তো এখান থেকে তিনটা বাচ্চা বাইর হয়ে গেছে। তো আমি আপনাদেরকে পরিস্থিতিটা একটু দেখাই। তো এইখান দিয়ে দেখেন একদম মানে ছাদের কিনারে, তো এটা কিন্তু তিনতলার উপরে। এই যে দেখেন ওই সাইডে তাকাইলেই দেখা যাবে একদম নিচে। তো এখান থেকে পড়লেও মনে হয় না মুরগি বাঁচবে, গাছপালা আছে বাঁচতেও পারে। এই সাইড দিয়েও কিন্তু একদম নেরো, এখান দিয়ে কিন্তু একদম কোনো মুরগিগুলা ধরার কোনো ভাও নাই, মানে কোনো পরিস্থিতিতে এখন মুরগিগুলাকে ধরা যাবে না। এখানে 300 বাচ্চা আছে। এটা হচ্ছে এই যে দরজা ঘরের। তো এইখান দিয়ে পানি দিয়ে বের হওয়ার সময় যে পানিগুলা দিছি দেখতে পাচ্ছেন, পানি দিয়ে বেরোনোর সময় এই তিনটা মুরগি বেরিয়ে পড়ছে। তো এখন এই তিনটাকে নিয়ে খুবই বিপদে আছি। তো এইগুলাকে কিভাবে ধরবো কিছু বুঝতে পারতেছি না। তো ওদেরকে ধরতে গেলে কিন্তু ওরা মাচার নিচে চলে যায়, আর যদি আমি বেশি জোরে দৌড়াইন দিই বা ধরার চেষ্টা করি জোরপূর্বক, তাহলে হয়তো ওরা নেমে যাবে। তো তিনতলা থেকে পড়ে গেলে তো বাঁচা মরা যে কথা, ওরা কিন্তু নিচে নেমে গেলে আর ধরাই যাবে না ওদেরকে। তো নিচেও এইখানে ধরার কোনো পরিস্থিতি নাই। তো এই যে দেখতেই পাচ্ছেন তিনটা বাচ্চা। তো হয় তিনটা বাচ্চার আশা ছেড়ে দিতে হবে, নয় কোনো একটা বুদ্ধি টেকনিক খাটিয়ে ওদেরকে ধরতে হবে। তো এখানে দেখেন আমি এই যে পলিটা দিছিলাম বৃষ্টির সময়, যাতে মুরগির পায়খানাগুলা পলিতে পড়ে। তো এখন আর কিছুই দেই নাই, সরাসরি ছাদেই পড়তেছে। জানি না ছাদ ড্যামেজ করবে নাকি, আপনারা কমেন্টে জানিয়েন। তো এই যে মুরগিগুলাকে আমি একটা প্ল্যান করছি যে এগুলাকে এখন দৌড়াবো না, ওরা ওদের মতো থাকুক, রাত্রিবেলা লাইট অফ করে গিয়ে ধরবো। এছাড়া অন্য কোনো অপশন আমি দেখতেছি না আপাত দৃষ্টিতে। আপনাদের কাছে যদি কোনো বুদ্ধি পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে এই তিনটাকে কিভাবে ধরা যায়। তো পরিস্থিতি বুঝতেই পারছেন আপনারা। এখানে পেঁপে গাছে পেঁপে আসছে, এই গাছটা পড়ে গেছিল, গাছে প্রচুর পেঁপে আসছিল। তারপর পেঁপেগুলা রেখে গাছটাকে আবার সোজা করে দেওয়া হয়েছে। এই সাইডে ওই যে খুব বেশি স্পেস নাই, এখান দিয়েও মুরগিগুলো আসলে কিন্তু আর ধরা যাবে না। ওদেরকে যদি আমি এখন জোরপূর্বক ধরতে যাই তাহলে কিন্তু যে কোনো সময় ছাদ থেকে পড়ে যেতে পারে লাফিয়ে। তো এখান থেকে পড়ে গেলে কিন্তু আর ধরার কোনো ভাও নাই। এই যে একটা পেঁপে গাছ, এখানেও কিন্তু পেঁপে আসছে। এই গাছের পেঁপেগুলো খুবই মিষ্টি, দেখলেই বোঝা যাচ্ছে। একটা পেঁপে যদিও কেটে খাইছি আমরা গতকাল।
তো এই শেডটা আমার খুব একটা সুফল হয়নি ছাদের উপর। আপনারা জানেন যে আমার দোতলায় ব্রয়লারের পোলট্রি আছে, ব্রয়লার ফার্ম। এটা করছিলাম শখের বসে ছাদের উপরে। তো এটার আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে হয়তো ভিডিওতে দেখাইছিলামও। এই পোলট্রিটা করার পরে আমি খুবই লসে আছি, মানে এইখানে উপরে যে যত টাকা খরচ করছি, এখানে প্রায় 20,000 টাকার মতো খরচ হয়েছে এই শেডটুকু করতে, বাঁশ, নেট ইত্যাদি মিলিয়ে। তো এই 20,000 টাকা আমার মানে পুরোপুরি লস।